নমস্কার সাংবাদিক বন্ধুকে। আগামীকাল আমাদের বাংলা নববর্ষ এবং সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে, সারা ভারতবর্ষের মধ্যে একটা অকেশন চলছে, বিজু, বিশু, গড়িয়া উৎসব। সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং ত্রিপুরা সরকারের পক্ষ থেকে সবাইকে আগাম শুভেচ্ছা রইল। এই বছরটুকু বাংলা নববর্ষ প্রথম নতুন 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 নববর্ষ আসবে। সবাইকে যেন ভগবান সবার ঘরে যেন খুশি রাখে, সবার ঘরে যেন আলোকিত করে, ত্রিপুরা রাজ্যের মধ্যে ভ্রাতৃত্ব, জাতি জনজাতি সবাই যেন সুখী থাকে, খুশি নিয়ে আসুক, আনন্দ নিয়ে আসুক, এই বার্তাটুকুই রইল। নমস্কার, ধন্যবাদ।